হাই ফ্রেন্ড, আজকে আমি দেখাবো ব্লাউজের দড়ি কিভাবে বানাতে হয়। তো দেখো, আমি দেড় ইঞ্চি একটা কাপড় কেটে নিয়েছি মাপ করে, দেড় ইঞ্চি চওড়া। দেখো কাপড়টা আমি কিভাবে কেটেছি। সব সময় এরকম কোনাকুনিভাবে কাপড় কাটতে হবে। দেখো যেরকম দেখাচ্ছি আমি কাগজে করে দেখাচ্ছি, এটা তোমরা কাপড়ে এরকমভাবে কাটবে। এক কোণ থেকে আর এক কোণ এরকম কোনাকুনি কাটবে দেড় ইঞ্চি চওড়া নিয়ে। আমি এটা দেখানোর জন্য এক ইঞ্চি নিচ্ছি, কিন্তু দেড় ইঞ্চি চওড়া নেবে। আর এরকম যদি আর একরকম দেখালাম, দেখো সোজা, এরকমভাবে যদি সোজাভাবে কাপড় কাটো দড়িটা দেখবে ভালো হবে না, মোটা হয়ে যায়। কিন্তু এরকম যদি কোনাকুনি এরকম কাপড় কাটো, যেরকমভাবে যদি কাটো দড়িটা একদম সরু হয় ও খুব সুন্দর হয়। দেখো আমি এবার সেলাই করে দেখাচ্ছি। তো যারা নতুন শিখছো, দড়িটা ঠিক বানাতে পারো না বা বুঝতে পারো না কাপড়টা কিভাবে কাটবে, তো এমনভাবে কেটে দেখবে দড়িটা খুব সুন্দর হবে। এবার বাড়তি অংশগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। আর দেখো আমি কীরকম সেলাই করেছি, একটা মেশিনের যে একটা চাপ আছে একটা চাপের মাপে সেলাই করেছি। এবার বাড়তি অংশগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। কাপড় বেশি এক্সট্রা থাকলে আবার উল্টানো যাবে না। এবার দেখো এক সাইডে আমি লক করে দিচ্ছি, দিয়ে আর একবার আমি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। এবার দেখো এটা একটা সাইকেলের চাকায় যে সিকগুলো থাকে সেটা আমি নিয়েছি। দিয়ে দেখো যেদিকটা আমি লক করেছিলাম সেদিকটা দিয়ে আমি এরকম দেখো ঠেলে ঠেলে ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। দেখো উল্টে গেল দড়িটা। তো দেখো এরকমভাবে বানাবে, খুবই সরু হয়। এরকমভাবে বানালে দড়িটা খুবই সুন্দর হয়। এখানে কাপড়টা একটু মোটা ছিল, তো সেই জন্যে একটু মোটা লাগছে, কিন্তু এটা যদি পাতলা কাপড়ে করো একদম সরু দড়ি হবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই।